হে আল্লাহ রহমান রহিম, পরওয়ারদিগার আলম, দো জাহানের মালিক তুমি রব্বুল আলামিন। আল্লাহ তুমি বলেছো আল্লাহ, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা, তুইজ্জু মান তাশা, তুযিল্লু মান তাশা, বিয়াদিকাল খায়র, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তুলিজুল লাইলা ফিন নাহারি, তুলিজুন নাহারা ফিল লাইলি, ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি, ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি, ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। হে আল্লাহ, তুমি দিনকে রাত করতে পারো, তুমি রাতকে দিন করতে পারো। হে আল্লাহ, তুমি জীবিতকে মৃত করতে পারো, তুমি মৃতকে জীবিত করতে পারো আল্লাহ। হে আল্লাহ, তুমি বলেছো রহমান রহিম, তোমার সূরাতে বলেছো রব্বুল আলামিন, আমরা দেশনেত্রী বেগম Khaleda জিয়ার জন্য একটু আয়ু চাই আল্লাহ, তাকে সুস্থ করে দাও রহমান রহিম, তাকে সুস্থ করে দাও রব্বুল আলামিন, তাকে সুস্থ করে দাও রব্বুল আলামিন। আমরা একই সঙ্গে সুদূরে অবস্থানরত আমাদের নেতা তারেক রহমান, যার মায়ের জন্য আমরা দোয়া করলাম, তিনি আজকে বিদেশে বসে কত কষ্ট করছেন, মায়ের জন্য তার কি অসম্ভব অসুবিধা হচ্ছে, কষ্ট হচ্ছে, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আমরা বলবো আল্লাহ, দেশনেত্রী বেগম Khaleda জিয়ার প্রতি সদস্যকে, পরিবারের প্রতি সদস্যকে আল্লাহ হায়াতের দ্বারা তৈয়বা দান করুন। রব্বুল আলামিন আমাদের নেতা তারেক রহমানকে যথাসম্ভব শীঘ্রই দেশে ফিরিয়ে আনুন। আল্লাহ, পরিশেষে আমরা বলবো রব্বুল আলামিন, তুমি পারো না এমন কিছু পৃথিবীতে নাই মালিক, আমাদের কোনো কিছু চাওয়ার জায়গাও নাই, তুমি আল্লাহ ছাড়া কারো কাছে কিছু চাওয়ার জায়গা নাই। তুমি আল্লাহ দেশনেত্রী বেগম Khaleda জিয়াকে হায়াত দান করো, হায়াতে তৈয়বা দান করো। আল্লাহ, তাকে কিছুদিন পর্দা নামাজে থাকতে দাও মালিক। অনেক বছর কষ্ট করেছে রব্বুল আলামিন, রহমান রহিম, জেলখানার মধ্যে তাকে কষ্ট দেওয়া হয়েছে রহমান রহিম। এই জেলখানায় তাকে আল্লাহ, এই জেলখানার ভিতরে তাকে স্লো পয়জনিং করা হয়েছে আল্লাহ। আমি বিশ্বাস করি জেলখানা তার সঙ্গে বহুবার আমি দেখা করেছি, আমি বহুবার তার কষ্ট প্রত্যক্ষ করেছি আল্লাহ। যারা তার প্রতি অবিচার করেছে আল্লাহ, তুমি তাদের বিচার করেছ। আমি এই তাদের বিচার আরো বিচার চাই রব্বুল আলামিন। দেশনেত্রী বেগম Khaleda জিয়ার চোখ থেকে আমরা পানি দেখেছি আল্লাহ। যারা এই কাজটা করেছে রহমান রহিম, তাদের প্রতি তুমি তোমার বিষয় যথাযথ বিচারের একটা ব্যবস্থা করো রব্বুল আলামিন, তুমি দয়া করো রহমান রহিম। আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আদখিলনাল জান্নাতা মাআল আবরার ইয়া আজিজু ইয়া গাফফার রব্বুল আলামিন। আমিন আমিন আমিন।